সাবধান! আপনি কি জানেন আপনার শিরা উপশিরায় নীরবে ঘাতক বিষ জমছে? হয়তো সামান্য হাত পায়ের ব্যথা ভেবে আপনি রোজ এড়িয়ে যাচ্ছেন, কিন্তু এটাই আপনার শরীরে স্থায়ী পঙ্গুত্ব বা আচমকা হার্ট অ্যাটাকের নীরব সতর্কতা। যদি আপনার হাতে বা পায়ে মাঝে মাঝে কারেন্ট লাগার মতো ঝিনঝিন অনুভূতি হয় বা সকালের বেলায় বিছানা থেকে পা ফেলতেই কাঁটা ফোটার মতো যন্ত্রণা হয়, তবে সাবধান হন। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে হাত পায়ে একটা হালকা ব্যথা বা গাঁট হয়ে থাকার মতো একটা অস্বস্তি যেন সবসময় লেগেই আছে? হয়তো সকালের বেলায় বিছানা থেকে পা ফেলতেই কাঁটা ফোটার মতো যন্ত্রণা অনুভব করছেন, কিংবা একটু গড়িয়াহাট বা নিউ মার্কেটে হাঁটার পরেই পা টেনে আসছে, অথবা সামান্য কাজ করলেই শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলির শিকার হন অনেকেই। আপনার কি মনে হয় শিরা উপশিরায় যেন একটা টান অনুভব করছেন বা কোনো রকম বাধা তৈরি হয়েছে? ঠিক যেমন শিয়ালদহ বা হাওড়া স্টেশনের পুরনো ট্র্যাকগুলিতে জ্যাম লেগে গেলে ট্রেন চলতে পারে না, ঠিক তেমনই আপনার শরীরের সূক্ষ্ম স্নায়ুপথেও যেন রক্ত চলাচলের গতি মারাত্মকভাবে কমে গেছে। পায়ে ঝিনঝিন করে বা মাঝে মাঝে পায়ের সংবেদনশীলতা খুব কমে যায়, মনে হয় যেন পা আর আপনার কথা শুনছে না। পায়ে ভারী ভাব এবং মাংসপেশিতে অসহ্য ব্যথা সারাক্ষণ লেগেই থাকে, অথবা হঠাৎ করেই হাতে পায়ে সুই ফোটানোর মতো অস্বাভাবিক অনুভূতি হচ্ছে। যদি আপনি এই ভয়ঙ্কর সমস্যাগুলির সম্মুখীন হন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য সোনা থেকেও মূল্যবান। কারণ কারণ আজ ডেইলি হেলথ আপডেট আপনাদের জন্য একটি খুব সহজ এবং অবিশ্বাস্য কার্যকর ঘরোয়া সমাধান নিয়ে এসেছে। এই সমাধানটি আপনার জীবনের মানকে বহুগুণ উন্নত করে তুলবে এবং আপনাকে সেই নীরব ঘাতকের হাত থেকে রক্ষা করবে। কিন্তু তার আগে আমি আপনাকে এমন একটি চমৎপ্রদ সত্য বলতে যাচ্ছি যেটা হয়তো আপনার জানা নেই। আমি আপনাকে একটি অলৌকিক চায়ের কথা বলতে যাচ্ছি যেটা আপনার স্নায়ুর সমস্ত ব্লকেজ খুলে দেবে এবং আপনাকে দেবে নতুন উদ্যম। বিশ্বাস করুন, এই ঘরোয়া উপাদানগুলির মধ্যে এমন একটি রয়েছে যেটি ভুল পরিমাণে খেলে আপনার হার্টের সমস্যা বেড়ে যেতে পারে এবং রাতের ঘুম চিরতরে চলে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই উপাদানটির সামান্য অতিরিক্ত ব্যবহার আপনার শরীরের স্বাভাবিক উষ্ণতা বাড়িয়ে দিয়ে হৃৎস্পন্দনে সমস্যা তৈরি করতে পারে, যা ডেকে আনতে পারে বড় বিপদ। তাই কখন, কতটা এবং কিভাবে এই চা বানাবেন সেটা একদম মন দিয়ে দেখতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো এমন একটি জরুরি তথ্য মিস করে যাবেন যার কারণে হিতে বিপরীত হতে পারে। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে মূল্যবান এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। আসুন প্রথমে বুঝি এই স্নায়ুর দুর্বলতা কেন হয়। দেখুন, আমাদের শিরা বা স্নায়ুতন্ত্র যখন দুর্বল হতে শুরু করে তখন শরীর কিন্তু তার আগে থেকেই নানা সংকেত দিতে থাকে। ঠিক যেমন কলকাতার রাজপথে ট্রাফিক জ্যাম শুরু হওয়ার আগে পুলিশ যেমন সতর্ক করে, এইরকম কিছু প্রাথমিক সতর্কতার লক্ষণ হল হাত পা ঘন ঘন অবশ হয়ে যাওয়া, হঠাৎ মাথায় ভারী ভাব অনুভব করা বা মাইগ্রেন বা ঘন ঘন মাথা ব্যথার সমস্যা বেড়ে যাওয়া, রাতে ঠিকভাবে ঘুম না আসা এবং হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যাওয়া, কখনো খুব জোরে আবার কখনো খুব ধীরে। এর প্রধান কারণগুলির মধ্যে রয়েছে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি, ডায়াবেটিসের সমস্যা যা স্নায়ুকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, এবং দীর্ঘদিনের ভুল খাদ্যাভ্যাস। অনেক সময় দীর্ঘক্ষণ একভাবে বসে থাকা বা স্থূলতা ও স্নায়ুর দুর্বলতা বাড়িয়ে তোলে। যদি এই রকম কোনো লক্ষণ দীর্ঘদিন ধরে আপনার মধ্যে থাকে, তাহলে একবার ডাক্তারের পরামর্শ নেওয়া এবং প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। কিন্তু তার সঙ্গেই এই ঘরোয়া প্রতিকারটি গ্রহণ করলে আপনি নিশ্চিতভাবে সুদীপ বাবুর মতো ইতিবাচক ফল পাবেন, যিনি এই চা খেয়ে দীর্ঘদিনের যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছেন। এখন যে উপায়টি আপনাদের বলবো সেটি কেবল আপনার স্নায়ুকে মজবুত করবে না, শরীরের রক্ত সঞ্চালনকেও অনেক উন্নত করবে। এই উপায়ের মূল রহস্য হল একটি বিশেষ ভেষজ চা। যখনই আপনি এই চা পান করা শুরু করবেন, শিরা উপশিরায় জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন ধীরে ধীরে বেরিয়ে যাবে এবং স্নায়ুতে নতুন করে শক্তির সঞ্চার হবে। হাত পায়ের ভারী ভাব, ব্যথা এবং ঝিনঝিন করা সব আস্তে আস্তে কমতে থাকবে। এই চা নিয়মিত পান করলে আপনার পুরো শরীর ভিতর থেকে শুদ্ধ হবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তি ও সতেজতা অনুভব করবেন, যেন আপনার শরীরে নতুন করে প্রাণশক্তি সঞ্চারিত হয়েছে। এই কার্যকরী ভেষজ চায়ের প্রয়োজনীয় উপকরণ এবং তার সঠিক পরিমাণ পরের অংশে বলা হবে, যা আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রথম উপাদান, বড় এলাচ বা ব্ল্যাক কার্ডামাম। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এটি শুধু বিরিয়ানি বা মিষ্টি পদের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, কিন্তু না, এই বড় এলাচ স্নায়ুর স্বাস্থ্যের জন্য একটি সত্যিকারের সোনা। এটি কেবল স্বাদের জন্য নয়, এর বিশেষ ঔষধি গুণ রয়েছে, বিশেষত রক্ত সঞ্চালনের উন্নতিতে। এটি রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট গুণ শরীরের কোষের স্বাস্থ্য রক্ষা করে। সবচেয়ে বড় কথা, এটি শিরা উপশিরায় রক্তপ্রবাহ সঠিক রাখতেও সাহায্য করে, যা আমাদের মূল সমস্যা সমাধানের জন্য অপরিহার্য। এটি স্নায়ুপথের বন্ধ চ্যানেলগুলোকে খুলে দেয়, যেমন শহরের রাস্তা থেকে জ্যাম সরিয়ে দেওয়া হলো। একই সঙ্গে এটি শরীরের বিষাক্ত টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে পুরো শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। দ্বিতীয় উপাদান, ধনে বা কোরিয়ান্ডার সিডস। এই চায়ের সম্পূর্ণ ক্রিয়াটি সঠিকভাবে কাজ করার জন্য এই ধনে অপরিহার্য। ধনে তার চমৎকার শীতল গুণের জন্য সুপরিচিত। এটি শরীরের অতিরিক্ত উষ্ণতা বা পিত্ত দোষ কমিয়ে ভারসাম্য বজায় রাখে। ধনে আমাদের রক্তকে পরিশুদ্ধ করে এবং শিরা উপশিরায় জমে থাকা নোংরা বা টক্সিন বের করে দিয়ে রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। লবঙ্গ ও দারুচিনির মতো উষ্ণ উপাদানের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে এই চাতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কলকাতার গ্রীষ্মের দুপুরে যেমন ঠান্ডা জল শান্তি দেয়, ধনে ঠিক তেমনই শরীরের ভেতরের গরম ভাবকে শান্ত রাখে। তৃতীয় উপাদান, দারুচিনি বা সিনামন। এটি কেবল মিষ্টি স্বাদের জন্য নয়, এর ঔষধি গুণাগুণ স্নায়ুর জন্য অত্যন্ত জরুরি। দারুচিনি আমাদের হাড় এবং মাংসপেশিকে মজবুত করতে অসাধারণ কাজ করে।
সবচেয়ে জরুরি হল, এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত সহায়ক। মনে রাখবেন, ডায়াবেটিস হল স্নায়ুর দুর্বলতার প্রধান কারণ। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রেখে পরোক্ষভাবে স্নায়ুগুলিকে রক্ষা করে। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও ডায়াবেটিসের মতো সমস্যাতেও এটি খুব উপকারী। বিশেষ করে স্নায়ুর ব্যথা ও টান ধরা কমাতে এটি অত্যন্ত কার্যকর। চতুর্থ উপাদান লবঙ্গ বা ক্লোভ। লবঙ্গের স্বাদ একটু ঝাঁঝালো এবং এর প্রকৃতি যথেষ্ট উষ্ণ। এটি একটি শক্তিশালী ব্যথা উপশমকারী অ্যানালজেসিক হিসেবে কাজ করে এবং স্নায়ুকে শক্তিশালী করার পাশাপাশি শরীরের ফোলাভাব বা প্রদাহ কমায়। লবঙ্গ রক্তকে পাতলা করে শিরায় জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে, যা স্নায়ুর ব্লকেজ খোলার ক্ষেত্রে খুবই কার্যকরী। এর উষ্ণ গুণাগুণ স্নায়ুতে তাপ সঞ্চার করে দ্রুত কার্যক্ষমতা ফিরিয়ে আনতে সাহায্য করে, কিন্তু এর ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসুন জেনে নিই এই বিশেষ চা কিভাবে বানাবেন এবং এর সঠিক ব্যবহার কি। এই অংশটি খুব মনোযোগ দিয়ে দেখুন, কারণ পরিমাণের সামান্য ভুল আপনার স্বাস্থ্যের জন্য বিপরীত ফল আনতে পারে। আমরা এর সঠিক পদ্ধতিকে ধীরে জালে অমৃত তৈরির প্রক্রিয়া বলে থাকি। প্রথম ধাপ, জল নির্বাচন ও গরম করা। প্রথমে একটি পাত্রে প্রায় দেড় গ্লাস জল দিন। এই পরিমাণটি গুরুত্বপূর্ণ। জলটিকে কম আঁচে গরম হতে দিন, তাড়াহুড়ো করবেন না। দ্বিতীয় ধাপ, উপকরণ প্রস্তুত ও থেতো করা। জল গরম হতে হতে একটি বড় এলাচ নিন। এটি নিয়ে হালকা করে থেতো করে নিন, যাতে এর ভেতরের বীজগুলি বেরিয়ে আসে এবং সম্পূর্ণ ঔষধি গুণ জলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এরপর একটি ছোট্ট স্টিক, অর্থাৎ প্রায় আধা ইঞ্চি লম্বা দারুচিনি নিন। এটিকেও একটু থেতো করে নিন। গুঁড়ো না করে থেতো করলে এর গুণাগুণ ধীরে ধীরে জলে মেশে, যা চায়ের মান উন্নত করে। এবার মাত্র একটি লবঙ্গ নিন। এটিই সেই উপাদান যা ভুল পরিমাণে খেলে বিপদ হতে পারে। লবঙ্গের প্রকৃতি ভীষণ উষ্ণ, তাই বেশি লবঙ্গ দেওয়া যাবে না। এতে শরীরের গরম ভাব বেড়ে যেতে পারে এবং যা আপনার হৃদস্পন্দনে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই শক্ত হাতে কেবল একটি লবঙ্গই নেবেন এবং এটিকেও সামান্য থেতো করে নিন। তৃতীয় ধাপ, উপকরণ যোগ ও ভারসাম্য রক্ষা। যখন জল হালকা গরম হয়ে উঠবে, তখন তাতে এক চা চামচ আস্ত ধনে দিয়ে দিন। ধনে তার শীতল গুণের জন্য পরিচিত। এই ধনেই হল এই চায়ের ভারসাম্যের কাঠি। এটি লবঙ্গ আর দারুচিনির উষ্ণভাবকে ভারসাম্য দেবে, ফলে চা শরীরের জন্য আরও বেশি উপযোগী এবং নিরাপদ। এই ভারসাম্য বজায় না থাকলে চা আপনার শরীরের উত্তাপ অনেক বাড়িয়ে দিতে পারত এবং পেটে জ্বালা ধরাতে পারত। ঐচ্ছিক সংযোজন। যদি আপনার প্রায় পেটে জ্বালা বা অ্যাসিডিটির সমস্যা থাকে কিংবা শরীরে অতিরিক্ত গরম ভাব থাকে, তাহলে এই চায়ে এক চা চামচ মৌরি মেশাতে পারেন। এছাড়াও স্নায়ুর দুর্বলতা যদি খুব বেশি থাকে, তাহলে আধা চা চামচ অর্জুন ছালের গুঁড়ো যোগ করতে পারেন। এই দুটি উপাদানই শীতলতা দেয় এবং স্নায়ুকে আরও মজবুত ও নমনীয় করে তোলার ক্ষেত্রে অসাধারণ কাজ করে। এটি আপনার চায়ের গুণাগুণ আরও বাড়িয়ে দেবে। সব উপাদান জলে দেওয়ার পর এটিকে কম আঁচে প্রায় সাত থেকে আট মিনিট ধরে ভালোভাবে ফুটতে দিন। সময় কম বা বেশি করা চলবে না। যখন দেড় গ্লাস জল কমে গিয়ে প্রায় এক গ্লাস পরিমাণ হয়ে যাবে, তখন গ্যাস বন্ধ করে দিন। এটিই হলো চায়ের সঠিক ঘনত্ব।
জলটি হালকা ঠান্ডা হতে দিন। যখন ঈষদুষ্ণ থাকবে, অর্থাৎ সহজে পান করা যাবে, তখন ছেঁকে একটি কাপে বা গ্লাসে ঢেলে নিন। যদি আপনার এর স্বাদ একটু তেতো লাগে এবং আপনি মিষ্টি যোগ করতে চান, তবে এর প্রাকৃতিক উপকারিতা বজায় রাখতে আপনি এক চামচ মধু মেশাতে পারেন। কিন্তু যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে মধুর পরিবর্তে স্বাস্থ্যকর বিকল্প হিসেবে মিছরি ব্যবহার করতে পারেন। এই চায় চিনি বা অন্য কোনো কৃত্রিম সুইটেনার ব্যবহার করা উচিত নয়। এই চা আপনাকে প্রতিদিন পান করতে হবে। এটি আপনি সকালের খাবার বা জলখাবার শুরু করার এক ঘন্টা আগে অথবা সকালের খাবার বা জলখাবার এক ঘন্টা পরে আরাম করে বসে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। এই অভ্যাসটি টানা পনেরো থেকে একুশ দিন বজায় রাখুন এবং নিজের শরীরে ইতিবাচক পরিবর্তন অনুভব করুন। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখবেন, গর্ভবতী মহিলারা বা যে মহিলারা শিশুকে স্তন্যপান করাচ্ছেন, তারা এই চা পান করার আগে অবশ্যই তাদের চিকিৎসকের পরামর্শ নেবেন। ডাক্তারের অনুমতি ছাড়া এই ধরনের নতুন কিছু ব্যবহার করা উচিত নয়। নিয়মিত এই চা পান করার পাশাপাশি আপনার স্নায়ুর স্বাস্থ্যকে আরও উন্নত করার জন্য পাঁচটি অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদানের দিকে মনোযোগ দিতে হবে। এই উপাদানগুলি স্নায়ুকে মজবুত রাখতে এবং সব ধরনের সমস্যা থেকে বাঁচাতে সাহায্য করে। ভিটামিন ডি থ্রি, সূর্যরশ্মির বন্ধু। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ভিটামিন ডি থ্রি, যা শুধু স্নায়ুর জন্য নয়, হাড় ও মাংসপেশির স্বাস্থ্য বজায় রাখার জন্য এটি খুব জরুরি। ভিটামিন ডি থ্রি সরাসরি স্নায়ুর কার্যকারিতা এবং স্নায়ুকোষের স্বাস্থ্য রক্ষা করে, বিশেষত স্নায়ুর ব্যথা বা নিউরোপ্যাথি কমাতেও এর ভূমিকা অনস্বীকার্য। কিন্তু মজার ব্যাপার হলো, এত রোদ থাকা সত্ত্বেও আমাদের মতো ভারতীয়দের মধ্যে এর ঘাটতি ভয়াবহ। এর সবচেয়ে ভালো এবং প্রাকৃতিক উৎস হল প্রতিদিন সকালে ঠিক কুড়ি থেকে তিরিশ মিনিট রোদে বসা। সকালে আটটা থেকে দশটার মধ্যে সূর্যের আলো থেকে আমাদের শরীর এই ভিটামিন সংশ্লেষ করে নেয়। যদি কাজের ব্যস্ততায় এসপ্লেনেড বা ধর্মতলায় রোদে বসা সম্ভব না হয় বা আপনি বাড়িতেই থাকেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। এটি আপনার স্নায়ুকে সক্রিয় এবং সতেজ রাখতে দারুণ সাহায্য করবে। ম্যাগনেশিয়াম, প্রকৃতির শান্তির দূত। এরপর আসে ম্যাগনেশিয়াম। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজটি স্নায়ুকে আরাম দিতে এবং মাংসপেশির টান কমাতে সাহায্য করে, যা রাতে ঘুমের সময় অত্যন্ত প্রয়োজনীয়। স্নায়ুতন্ত্রের সামগ্রিক ভারসাম্য বজায় রাখতে ম্যাগনেশিয়াম অপরিহার্য। এর অভাব হলে স্নায়ুতে অতিরিক্ত উত্তেজনা বা স্পাজম বাড়ে এবং রাতে পা বা মাংসপেশি টান ধরে। এটি এক অর্থে স্নায়ুতন্ত্রের ন্যাচারাল ট্র্যাঙ্কুলাইজার বা শান্তকারী হিসেবে কাজ করে। ম্যাগনেশিয়ামের সহজলভ্য উৎসগুলি হল কাজু, আমন্ড, চীনাবাদাম এবং সবুজ শাকসবজি যেমন পালং, মেথি, সর্ষে শাক ইত্যাদি। নিয়মিত এই খাবারগুলি আপনার খাদ্য তালিকায় রাখা প্রয়োজন, কারণ ম্যাগনেশিয়াম ছাড়া মিছিল শিথিল হওয়া অসম্ভব। ভিটামিন বি টুয়েলভ, স্নায়ুর সুরক্ষাকারী। এখন যার কথা বলবো তা স্নায়ুর স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
Vitamin B twelve, এটি আমাদের সম্পূর্ণ স্নায়ুতন্ত্রকে সুচারুভাবে কাজ করতে সাহায্য করে, দুর্বলতা দূর করে এবং কর্মক্ষমতা বাড়ায়। বি টুয়েলভ আমাদের স্নায়ুর চারপাশে থাকা মায়ালিন শীথ বা মায়ালিন শীথ নামে একটি সুরক্ষামূলক আস্তরণ তৈরি করতে এবং বজায় রাখতে সাহায্য করে। এই আস্তরণ ক্ষতিগ্রস্ত হলে স্নায়ুর সংকেত চলাচল ব্যাহত হয় এবং হাতে পায়ে অসাড়তা শুরু হয়। যেহেতু এর মূল নিরামিষ উৎস হল দুধ ও দুধের তৈরি জিনিস, যেমন নদিয়ার বিখ্যাত ছানার তৈরি পনির, দই, ছাঁচ ইত্যাদি, তাই অনেক নিরামিষাশীর মধ্যে এর ঘাটতি দেখা যায়। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত সাপ্লিমেন্ট বা বি টুয়েলভ সমৃদ্ধ খাবার গ্রহণ জরুরি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, প্রদাহ নিরাময়কারী। এরপর আসে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপাদানটি স্নায়ুর ক্ষতি সারিয়ে তুলতে এবং তাদের মজবুত রাখতে খুব সহায়ক। এটি একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি অর্থাৎ প্রদাহ বিরোধী উপাদান, যা স্নায়ুর চারপাশের ফোলাভাব বা জ্বালা কমাতে সাহায্য করে। মনে রাখবেন, এটি আমাদের শরীরে প্রাকৃতিকভাবে তৈরি হয় না, তাই খাদ্য থেকে গ্রহণ করা অত্যাবশ্যক। এর গুরুত্বপূর্ণ উদ্ভিদ উৎস হল আখরোট, তিসির বীজ বা চিয়া সিডস। যারা মাছ খান না তাদের জন্য এই তিনটি বীজ প্রতিদিনের সকালের খাবার বা জলখাবারে রাখা আবশ্যক। এগুলো স্নায়ু কোষের স্থিতিস্থাপকতা বাড়িয়ে তোলে। ভিটামিন বি সিক্স, মনের সংযোগকারী। সবশেষে ভিটামিন বি সিক্স, এই উপাদানটি নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা আমাদের স্নায়ুতন্ত্রের সংকেত বহনকারী রাসায়নিক। এটি কেবল স্নায়ু সংকেত পরিবহনেই নয়, আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যেও খুব জরুরি, কারণ এটি সেরোটোনিন এবং ডোপামিনের মতো হরমোন উৎপাদনে সহায়তা করে। এর ভালো উৎস হল কলা, আলু এবং সূর্যমুখীর বীজ বা সানফ্লাওয়ার সিডস। স্নায়ু এবং মস্তিষ্কের সঠিক সংযোগ বজায় রাখতে বি সিক্সের ভূমিকা অনস্বীকার্য। খাদ্য তালিকায় এই উপাদানটি যুক্ত করলে আপনি শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক অবসাদ।